এই যে নারকেলের কোষা দিয়ে এটা দিয়ে নারকেল তেল তৈরি হয়। অনেক ভাইয়ের ধারণা পাম ফল দিয়ে কি হয়, এই বিষয়টা অনেক ভাই জানতে চান। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পাম ফল দিয়ে কি কি তৈরি হয়। এই যে দেখেন পাম ফলটা আমি কাটলাম, এটা ভিতরে হলো নারকেল, আপনারা দেখতেছেন নারকেলের কোষা, এটা ইচ্ছা করলে আমরা খেতে পারবো। আর উপরে দেখতেছেন এটা হলো পাম তেল, এটা দিয়ে তেল তৈরি হয়, সেই তেল সারা বিশ্বে সাপ্লাই হয়। আর এই তেলটা ভাই অনেক সুন্দর, অনেক স্বাদ, ভাজা পুরি তৈরি হয়, তরকারি রান্না করা হয়। সো মালয়েশিয়ার পাম তেল অনেক কম দামে পাওয়া যায়, অনেক বেশি দামে পাওয়া যায়। সো আমরা এই তেলটাতে রান্না করে খাই, অনেক সুন্দর, ভালো লাগে। আর দেখেন পাম তেলটার ফলটা কীরকম, বীজিটা এই যে দেখেন বীজের ভিতরে কীরকম, বীজের হলো নারকেলের কোষা। যারা বিশ্বাস করে না ভাই দেখেন এই যে নারকেলের কোষা দিয়ে এটা দিয়ে নারকেল তেল তৈরি হয়, এটা বিশ্বাস করতে হবে আপনাদের, যেহেতু ভিতরে নারকেল। যদিও আমি জানি না, কিন্তু আনুমানিকভাবে আপনাদেরকে বললাম। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।